প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HTA Business Idea আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে একটি খুবই ইউনিক একটা আইটেম আপনাদেরকে দেখাবো এবং খুবই কম মূল্যে আপনারা এটি আমাদের কাছ থেকে পাবেন। এটি হচ্ছে একটি মাছ ধরার ট্র্যাপ। এটি হচ্ছে একটি মাছ ধরার ট্র্যাপ অথবা মাছ ধরার খাঁচাও এটি বলতে পারেন। যারা শখের বসে মাছ ধরতে পছন্দ করেন কিংবা নিজের প্রয়োজনে মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম একটি আধুনিক মাছ ধরার ট্র্যাপ। আগে আমরা গ্রামগঞ্জে দেখতাম হচ্ছে বাঁশের খাঁচার বেতের হচ্ছে মাছ ধরার ট্র্যাপগুলো মাছ ফাঁদ পাতা হতো নদীতে। এখন কিন্তু বর্তমানে আধুনিক যুগ এবং আপগ্রেড আপগ্রেড যুগ, এই যুগে হচ্ছে অবশ্যই আপগ্রেড ব্যবহার করা উচিত। আপনাদের সামনে নিয়ে আসলাম হচ্ছে আধুনিক প্লাস্টিকের খুবই মজবুত সাত মুখ বৈশিষ্ট্য এবং এটি কিন্তু প্রায় সাড়ে পনেরো ইঞ্চি পাশে এটার সাইজ আর কি, এবং এটা হচ্ছে সাত মুখ মুখ বৈশিষ্ট্য, এরকম সাতটা মুখ এর মধ্যে দেওয়া আছে এবং প্রত্যেকটা মুখ হচ্ছে জায়গা পাবে হচ্ছে চার ইঞ্চি করে। তো এটি কিন্তু আমরা অনলাইনে বিভিন্নভাবে দেখতে পারি, দেখি যে কেউ চারশো সত্তর টাকায় বিক্রি করছে, কেউ হয়তো তিনশো নব্বই টাকায় বিক্রি করছে, আবার কাউকে দেখা যায় সাড়ে চারশো টাকায়ও বিক্রি করছে। তো এটির হচ্ছে আজকে আমাদের কাছ থেকে এটি মানে অরিজিনালি পাইকারি প্রাইস এবং হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। এবং যারা এটির বিজনেস করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটি একদম খুবই কম মূল্যে খুবই কম মূল্যে খুবই শক্ত মজবুত একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এইচআই ট্রেডিং এজেন্সি সবসময় চিন্তা করে যে আপনাদেরকে কম মূল্যে সাশ্রয়ী ভাবে কি প্রোডাক্ট দেওয়া যায় এবং ওটি নিয়ে আপনি মোটামুটি লাভবান হতে পারেন। সবসময় এইচআই ট্রেডিং এজেন্সি কিন্তু এটি চিন্তা করে। তার আগে আপনাদেরকে এটি দেখাই, এটির মাছ ধরার সিস্টেমটা একটু আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে সাত মুখ বৈশিষ্ট্য একটি মাছ ধরার ট্র্যাপ। এটি পাশে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি এবং পুরো মুখ কিন্তু এক একটা মুখ দেওয়া আছে হচ্ছে হচ্ছে চার ইঞ্চি করে। এর মধ্যে যেটা করে মাছ ধরতে হয় এভাবে মুখ কিন্তু লাগানো থাকে। এটি ফাঁদ পাতানোর আগে হচ্ছে এটি কেটে ফেলতে হয়, এটি কেটে দিয়ে হচ্ছে আপনি এটি মুখটি লাগিয়ে দিতে পারবেন। এটি দেখা যায় আরেকটু মজবুত করতে গেলে আপনাকে যেটা করতে হবে কিন্তু এরকম মুখে মুখে কিন্তু আপনি চাইলে বেঁধে দিতে পারেন। বেঁধে দিলে এটি আরেকটু মজবুত হবে। এবং আপনি হচ্ছে এই যে এখানে গোল আকার ই করা আছে, এর সাথে কিন্তু রশি বেঁধে দিতে পারেন। রশি বেঁধে যে কোনো জায়গায় খুঁটা গেড়ে অথবা একটা সাপোর্ট রেখে আপনি নদীতে ছেড়ে দিতে পারেন। তবে এর ভিতরে যদি আপনি মাছের খাবার অর্থাৎ মাছের পছন্দের যে আধারগুলা সেগুলো যদি আপনি দিয়ে নদীতে ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু মাছ ওঠার ভালো একটা সম্ভাবনা থাকে এবং খুব আপগ্রেড জিনিস এটি। এটি কিন্তু অলমোস্ট চায়না একটা প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। এটি অনলাইনে সাধারণত বিক্রি করতে হয়, বিক্রি করতেছে আমরা তো বললামই যে সাড়ে চারশো টাকাও দেখি, তিনশো নিরানব্বই টাকায় দেখি, চারশো টাকায় দেখি। এটি অনলি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়। এটি আমাদের কাছ থেকে আপনারা একশো দশ টাকায় পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় বসে আপনি একশো আশি টাকা বিক্রি করতে পারেন, এটি আপনি দুইশো টাকায় বিক্রি করতে পারেন। ভালো চলছে। বর্ষার মরশুমে কিন্তু একটা মাছ ধরার চাহিদা ব্যাপক পরিমাণে থাকে। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা মূল্যে। এটি হচ্ছে আপনাকে আমাদের কাছ থেকে পাইকারি, যেহেতু আমরা পাইকারি দিচ্ছি, সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস, ওইরকম এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস দেওয়ার কোনো সিস্টেম নাই। আপনি যদি এসে নিয়ে যান সেক্ষেত্রে সর্বনিম্ন আপনি হয়তো বা বিশ পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাছ ধরার ট্র্যাপগুলো। এছাড়া আপনি সর্বনিম্ন আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস আপনি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া যাবে। কন্ডিশনে দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, আমরা কন্ডিশনে কোথাও প্রোডাক্ট দেই না। আমাদের লেনদেনটা হচ্ছে নগদ টাকায়, নগদ টাকায় লেনদেন করতে হবে। এতে যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন সব জায়গায় এটি পাঠিয়ে দিতে হবে। এটি কিন্তু যখন আমরা পাঠাই তখন কিন্তু ঠিক এই সিস্টেমে যায় না, এটা হচ্ছে খোলা অবস্থাতে থাকে। এটি হচ্ছে আপনার নিজের ফিটিং করে নিতে হবে, দুইটা পার্ট ই করে প্রত্যেকটার এভাবে মুখ লাগিয়ে নিয়ে এভাবে আপনার নিজের ফিটিং করে নিতে হবে। আমরা যখন পাঠাই তখন খোলা অবস্থাতে থাকে, ফিটিং করার দায়িত্ব সম্পূর্ণ আপনার নিজের। তো বন্ধুরা, এটির হচ্ছে সম্পূর্ণ আপগ্রেড একটা প্রোডাক্ট। এটি অনেকেই হয়তো পাইকারি জায়গা খুঁজতেছেন যে কোথায় গেলে এটা একদম ফ্যাক্টরি প্রাইসে এবং কেনা প্রাইসে আপনারা পাবেন, এরকম হয়তো খুঁজতেছেন। তাই আজকের ভিডিওটা আমরা চিন্তা করলাম যে আপনাদেরকে আসলে জানাই দিই। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট। সোয়ারিঘাটের মাছ বাজার এসে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা হটলাইন নাম্বার দেওয়া থাকে, আপনি যদি আমাদেরকে কল করেন সেক্ষেত্রে আমাদের আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্ক্রিনে কিন্তু প্রপার ফুল ঠিকানাও দেওয়া থাকবে। আপনি চাইলে আমাদের কোম্পানিতে এসেও কিন্তু সরাসরি সর্বনিম্ন বিশ পিস যদি অফিসে এসে নিয়ে যান, সর্বনিম্ন বিশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ঢাকার বাইরে কোথাও পাঠাতে হয় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনি পঞ্চাশ পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, বিভিন্ন রকমের আপগ্রেড পাইকারি রেটে আপনারা যদি পণ্যের সন্ধান জানতে চান সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন এবং এরকম নিত্য নতুন ভিডিও যদি আমাদের কাছ থেকে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।